দর্শকরা, আজকে আমি পঞ্চায়েত পরবর্তী একটা ফলাফল পর্যালোচনার যে একটা অভিযান, তাতে আমি আজকে তাপাং ব্লকে এসেছি। এখানে আমি এসেছি তাপাং ব্লক অফিসে। এখানে আমার সামনে আছেন তাপাং ব্লকের মণ্ডলের সভাপতি সঞ্জীত দেব। এবং আপনারা জানেন যে আমি নির্বাচনের সময় সঞ্জীত দেবের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, তখন তিনি বলেছিলেন যে রেকর্ড ভোটে জিতবে, সবকটি আঞ্চলিক পঞ্চায়েত এখানে জিতবে। এবং কার্যক্ষেত্রে তিনি যেটা বলেছেন সেটাই হয়েছে এবং তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মিলেছে। তো সেই সূত্র ধরে আজকে আমি তার কাছে এসেছি যে আমরা যে তার কাছে জানতে চাইব। আচ্ছা সঞ্জিত বাবু, এই যে ফলাফলটা হয়েছে, আপনি যেটা বলেছেন সেটা কিভাবে অক্ষরে অক্ষরে মিলে গেল?
আমি ইলেকশনের আগে আপনি এসেছিলেন, এখানেই বসে আমরা কথা বলেছিলাম। তো আমি আগেই বলেছিলাম তাপাংয়ের যে ডেভেলপমেন্ট যে হচ্ছে, এই ডেভেলপমেন্টের উপর মানুষের একটা অগাধ বিশ্বাস আছে। আর বিশেষ করে আমি আগেও বলেছিলাম, আমাদের মণ্ডলের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের বাসা, যে কোনো ব্যক্তিগত কাজেও যদি কোনো মানুষ যায় ওনার কাছে, উনি কিন্তু ফিরিয়ে আসেন না। এর আগে ওনার ভাই ছিলেন অমিতাভ রায় মহাশয়, জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। ওই সময় যেভাবে উনি উন্নয়ন করেছেন, উন্নয়ন তারপরে দেখি যে ব্যক্তিগত যে কোনো কাজে গেলে, যে কোনো কাজে গেলে মানুষকে ঘুরে আসেননি। এই জন্য তাপাংয়ে, আর তাপাংয়ের কাজ বলতে এমএলএ নেই, এমপি নেই, এমপি হয়তো আমাদের পরিমল শুক্ল মহোদয় 5-6 মাস হয়েছেন। এর আগেও যেভাবে আমাদের তাপাংয়ের ডেভেলপমেন্ট হয়েছে, এই ডেভেলপমেন্টের উপর ভিত্তি করেই মানুষ এভাবে উজাড় হয়ে বিজেপিকে ভোট দিয়েছেন।
আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনারা জেলা পরিষদে প্রায় কত হাজার ভোটে জয়লাভ করেছেন জেলা পরিষদে?
20,200 ভোট, আমরা বেশি পেয়েছি।
20,000 ভোটে। কিন্তু দেখা গেছে আপনার আঞ্চলিক পঞ্চায়েতে কিন্তু দেখা যাচ্ছে কংগ্রেস যেমন 5,000 ভোট পেয়েছে জেলা পরিষদে, আঞ্চলিক পঞ্চায়েতে ভোটটা প্রায় 10,000-এর উপরে আছে। এর কারণটা কি?
দেখেন, আঞ্চলিক পঞ্চায়েতটা হয়েছে কিছু ব্যক্তিগত, হয়তো উনি বিজেপির টিকিট পেয়েছেন, ওনার আত্মীয় স্বজন যারা আছে ওইভাবে গিয়ে কিছু একটা ইয়ে হয়েছে। কিন্তু আপনি যদি আঞ্চলিক পঞ্চায়েতের দিকে দেখেন, আজকে আমি কাছাড় জেলার মধ্যে আঞ্চলিক পঞ্চায়েত যেমন আমার কাটল জিপি আছে, হাইয়েস্ট মার্জিনে প্রায় 3500 না 3600 ভোটের ব্যবধানে আমরা জয়ী হয়েছি। আপনি যদি তাপাং জিপি দেখেন, তাপাং জিপি 2300-এর অধিক ভোটে আমরা লিড করেছি। আপনি যদি ইন্দ্রগড় দেখেন, ইন্দ্রগড় আমার প্রায় 1400 ভোটের, প্রত্যেকটা জিপি মার্জিনে আমরা হয়েছি। আর সবচেয়ে আমি আগেও বলেছিলাম আপনাকে যে জেলা পরিষদের কথা, জেলা পরিষদ কাছাড় জেলার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট ডিফারেন্সে আমার মণ্ডলে হয়েছে, প্রায় 20,260 না বা 62 ভোটে হবো আমরা ডিফারেন্সে আমরা জয়ী হয়েছি।
তার মানে যদি কাছাড় জেলা পরিষদ লটারিতে যদি তফসিলি হয়, তাহলে তো দেখা যাচ্ছে যে আপনার যিনি প্রার্থী আছেন তিনি চেয়ারম্যান হতে পারেন।
দেখেন, এ ব্যাপারে আমি বলবো দলের সিদ্ধান্ত, দল যা বলবে, যাকে ভালো মনে করবে, আমার যিনি প্রার্থী আছেন নিপেন্দ্র নাথ, উনি এই দলের সঙ্গেই থাকবেন। আর বিশেষ করে আমি বলবো আমাদের এখানে যিনি মন্ত্রী আছেন, নিশ্চয়ই যেটা ভালো হবে উনি চিন্তা করবেন।
আর আগের পেরেও আমরা জেলা পরিষদের চেয়ারম্যান পেয়েছি অমিতাভ রায় মহাশয়কে। অমিতাভ রায় উন্নয়ন আপনারা নিজেই দেখেছেন যে 5 বছরে উনার কার্যকালে একটা দাগ পর্যন্ত নেই। আমরা বিগত দিনে জেলা পরিষদে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, পেপার নিউজে দেখেছি, দুদিন পরে পরে অনাস্থা কীভাবে দুই নম্বরই। কিন্তু একটা জিনিস আমি জোর গলায় বলতে পারবো, আমাদের তাপাংয়ের থেকে যিনি জেলা পরিষদ হয়েছেন অমিতাভ রায় মহাশয়, কোনো দাগ নেই। আর এটাও আমি জোর গলায় বলতে পারবো, আগামী 5 বছর যিনি দীপেন্দ্রচন্দ্র দাস জেলা পরিষদ হয়েছেন, উনার কার্যকালে কোনো দাগ থাকবে না। এটা আমি জোর গলায় আপনাদের মাধ্যমে বলতে পারবো।
আচ্ছা, এই যে নির্বাচনটা, এই নির্বাচনটা আগামী বিধানসভা নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে? এই ফলাফলটা?
আজকে ফলাফল যেটা 5000 সামথিং যেটা হয়েছে, কংগ্রেসে ভোট পেয়েছে। আমি আপনাকে আজকে বলে দিচ্ছি, আর তো হয়তো এক বছর বা এক বছরও বাকি নেই, তাপাং থেকে মার্জিনটা, কংগ্রেসের মার্জিনটা আরও কমে যাবে। এখন তো 5500 হয়েছে। আমি ইলেকশন আগে বলেছিলাম যে কংগ্রেস 5 থেকে 5,500 ভোট পাবে। আর আজকে আপনার সামনে বলে দিচ্ছি, আগামী বিধানসভা নির্বাচনে 2000 থেকে 2200 ভোট তাপাঙ্গে কংগ্রেসে পাবে। আর সম্পূর্ণ উজাড় করে মানুষ, জনগণ বিজেপিকে ভোট দেবে।
দর্শকরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস যে তার সাংগঠনিক ভিতটা অনেকটা হারিয়ে ফেলেছে এখানে, এবং এটা কংগ্রেসের এই যে, এবং যিনি এবং ইন্দ্রগড় জিপিতেও যিনি জয়লাভ করেছেন তিনি আগে কংগ্রেসে ছিলেন। এরকম দেখা যাচ্ছে যে কংগ্রেস এখানে প্রায় নিশ্চিহ্ন হওয়ার পথে। হ্যাঁ, তো আপনিও বলেছিলেন যে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে, তো এটা কিভাবে মিলে গেল?
দেখেন, আজকের দিনে কংগ্রেস বলতে নেই। আমি আগেও বলেছিলাম, আমাদের 8টা জিপির মধ্যে প্রায় 5টা জিপিতে কংগ্রেস ক্যান্ডিডেট দিতেই পারেনি। আপনি যে ইন্দ্রগড় জিপিতে বলেছেন, ইন্দ্রগড় যে কংগ্রেস কোনো ক্যান্ডিডেট দিতে পারেনি, একজন নির্দল হয়ে একজনকে ওই প্রার্থী করেছে এখান থেকে। আর কংগ্রেসের যারা যারা ছিলেন ওনারা দেখেছেন আজকের দিনে বিজেপি যেভাবে কাজ করছে, কংগ্রেসেরকে সমানভাবে সবাইকে নিয়ে কাজ করছে। আপনি আরেকটা জিনিস চিন্তা করবেন, আমাদের 8টি জিপি আছে তাপাং মণ্ডলের মধ্যে, 8টা জিপির মধ্যে এবার যদি যে একটু আগে আপনি বলেছেন যে কংগ্রেসের যে প্রার্থী হয়েছেন হরেন্দ্রচন্দ্র দাসের কথা বলেছেন, যাই হোক, আজকে আমার 6টা জিপির মধ্যে দুজনকে আমরা নতুন যারা কংগ্রেসে জয়েন করেছে ওনাদেরকে আমরা সঙ্গে নিয়ে কাজ করছি, নতুন যারা ওনাদেরকে আমরা অনেক প্রাধান্য দিচ্ছি। কংগ্রেসের যে দুজন হয়েছেন, আমাদের 2টা জিপি আমরা নতুন যারা আছেন ওনাদেরকে প্রার্থী করেছি এবং 6 জনকে দিয়েছি আমরা পুরানা বিজেপি কার্যকর্তা যারা আছে তাদেরকে প্রার্থী দিয়েছি। আজকের দিনে আমি বিশেষ করে ইন্দ্রগড় জিপির কথা বলছি, মাত্র 200 কতটা ভোট পেয়েছে আপনার কংগ্রেসে। আপনি যদি পঞ্চায়েত ইলেকশন বাদ দেন, এর আগের যদি এমপি ইলেকশন দেখেন, গত এমপি ইলেকশনে 300 ভোট পেয়েছে এখানে কংগ্রেস থেকে, কংগ্রেসে পেয়েছে। আজকের দিনে কংগ্রেস নেই বলতে চলে। এত শাড়ি, এত কম্বল, আপনাকে বলেছিলাম শাড়ির গাইড এনেছে, শাড়ি নিচ্ছে না, হ্যাঁ, এরপরে এত কিছু করার পরে এখানে কংগ্রেসের ভোট নেই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটার একমাত্র কারণ হলো ডেভেলপমেন্ট, আর একমাত্র কারণ হলো মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়।
আচ্ছা, একটু বিধানসভা প্রসঙ্গে আসি যে আপনি একটা সুন্দর ফলাফল করেছেন, আপনি দলই করেছে কিন্তু আপনি ছিলেন, তো আপনার কি আগামীতে বিধানসভার কোনো ইচ্ছা আছে?
এটা তো দলের সিদ্ধান্ত।
না, আপনার মনের ইচ্ছাটা কি? মানে আপনি
হ্যাঁ, দেখেন, মনের ইচ্ছা সবেরই থাকে, সবেরই থাকে। তারপরেও বলছি, দল যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে নেবো। আমরা দলের একটা সৈনিক। আমি আগেও বলেছিলাম, আজকের দিনে আমি যে মণ্ডল সভাপতি হয়েছি, আমি কোনোদিনই ভাবতে পারিনি আজকের দিনে এত বড় একটা দলের যে আমি মণ্ডল সভাপতি হতে পারবো। হ্যাঁ, এটা আমি 7বার এই মণ্ডলের জেনারেল সেক্রেটারি ছিলাম। একা এই মণ্ডলে আমি যুব মোর্চার সভাপতি ছিলাম, যে সময় হাইলাকান্দির সঙ্গে আমরা যুক্ত ছিলাম, ঠিক আছে। আজকের দিনে যে আমাকে দল এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, এটা মনে করি আমি আমার অনেক বড় ভাগ্য এবং অনেক বড় পাওনা। এবং এই যে নির্বাচনে যে রেজাল্টটা হয়েছে, এটা শুধু আমার না, এই যে তাপাং মণ্ডলে বিজেপির সমস্ত কার্যকর্তা যারা অধিক পরিশ্রমের দিন রাত পরিশ্রম করেছেন, এটা আমি আজকে আপনাদের মধ্যে আবারও বলছি, অনেক দিন রাত পরিশ্রম করেছেন, করার পরে যে রেজাল্টটা এসেছে, ওনাদের জন্য আমি আপনাদের মাধ্যমে ওনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আশা রাখছি ওনাদের মাধ্যমে আগামী 26-এ যেই প্রার্থী হোক না কেন।